নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
লোকের লোককে অসুবিধা হচ্ছে যাওয়ার, আসা যাওয়ার, এদিকে ওইদিকে একদম বহুত সমস্যা হয়ে গেছে। এখানে তো একটা কিছু হওয়ার দরকার ছিল, এটা সমস্যা। তো উপরের দিকে পার হচ্ছে, কেউ নিচের দিকে পার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
মহিলা।
আপনাকেও দেখলাম নিচে দিয়ে পার হয়ে আসলেন, কি বলবেন সব?
ব্যবস্থা করো এটা।
এই সমস্যাটা কতদিনের?
অনেক দিন থেকে এটা তো, অনেক দিন। এখানকার না, এ তো অনেক কমসে না হলেও এটা ব্রিটিশ জমানা থেকে এটা হচ্ছে এটা তো।
আপনার নাম?
ছবিলাল ছেত্রী।
এই 15 দিন হয়ে গেল।
মানে
কারণ সমস্যা এখন কি ওটা তো বলতে পারবো না, এখানে লাগাই রেখে দিয়েছে। হ্যাঁ, যাতায়াত তো অসুবিধা হচ্ছে।
স্কুলের বাচ্চাদের অসুবিধা।